আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি জেড এইচ টেলিভিশনের আজকের সংবাদ।
রংপুরের বদরগঞ্জের ময়নাকুড়ি হাটে উদ্বোধন হল ফেয়ার গার্ড কয়েল কারখানা। কারখানার কার্যক্রমের শুভ উদ্বোধন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল রংপুর জেলা শাখার সদস্য সচিব আনিসুর রহমান লাকু। এ সময় সংক্ষিপ্ত বক্তব্য রাখেন কারখানার ব্যবস্থাপনা পরিচালক প্রকৌশলী মাহমুদুল হাসান, বদরগঞ্জ পৌর বিএনপির আহ্বায়ক অধ্যাপক আজিজুল হক। এ সময় উপস্থিত ছিলেন জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক রংপুর বিভাগীয় রাজীব চৌধুরী, রংপুর জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আল ইমরান সুজন, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য জোবায়ের সাদ্দাম, গোপালপুর ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আমজাদ হোসেন, উপজেলা আহ্বায়ক কমিটির সদস্য এম জে ফেরদৌস, বিএনপি নেতা শাহিন আলম, আসাদুজ্জামান, প্রকৌশলী মনিরুজ্জামান মিলন, স্বেচ্ছাসেবক দলের নেতা আসাদুজ্জামান, জিয়ামঞ্চ বদরগঞ্জ উপজেলা শাখার সদস্য সচিব লিয়াকুতুল্লাহ লুসান সহ অন্যান্য নেতৃবৃন্দ। উদ্বোধন শেষে দোয়া অনুষ্ঠিত হয়। News desk, Z H television.